Sharmistha and বুকসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটা, কারণ এইখানে আমরা বই নিয়ে আড্ডা মারি, বই নিয়ে গল্প করি, বই নিয়ে নানা আলোচনা করি এবং বই পড়াকে বেসিক্যালি সেলিব্রেট করি। তা আপনি যদি আমাদের মতোই বই পড়াকে সেলিব্রেট করতে চান এবং নিজের বই পড়ার আনন্দ ভাগ করে নিতে চান সবার সাথে, তাহলে প্লিজ প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এসে গেল ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। আর বইমেলা কিন্তু আমাদের মতো বই পোকাদের জন্য একটা উৎসব। যেরকম দুর্গাপুজো বাঙালিদের একটা ইমোশন, বইমেলাও কিন্তু তেমনই একটা ইমোশন আমাদের সবার জন্য। যারা সারা বছর বই পড়ার সময় পান না বা বইয়ের সঙ্গে কানেক্টেড থাকতে পারেন না বিভিন্ন কারণে, তারাও কিন্তু বইমেলা ভিজিট করতে ভোলেন না। বইমেলার সাথে জড়িয়ে আছে আমাদের বড় হয়ে ওঠার নস্টালজিয়া। সেই ময়দান থেকে ছোটবেলায় বাবা মার হাত ধরে বইমেলা দেখার প্রথম অভিজ্ঞতা, আর দেখতে দেখতে ৪৭তম বইমেলাতে আমরা আজকে পা রেখেছি। আমি অনেক ইয়াং বইপোকাদের জানি যারা কিন্তু বইমেলা নিয়ে ভীষণ এক্সাইটেড, আর যারা কিছুটা ওভারওয়েলম এবং কনফিউজডও বটে। তোমরা হয়তো ভাবছো যে বইমেলায় গিয়ে এতগুলো স্টল ঘুরে কি করে একদিনে সমস্ত বই দেখা এবং সমস্ত বই কেনা সম্ভব হয়ে উঠবে। আর এই সমস্যার কিছুটা সমাধান করার জন্যই কিন্তু আমার আজকের ভিডিওটা। গত বছর বইমেলায় বাজেটের মধ্যে বই কেনার কিছু টিপস নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো, এইখানে সেই ভিডিওটার আমি একটা লিঙ্ক দিচ্ছি। কিন্তু তার মানে এই নয় যে এই ভিডিওটা ওই ভিডিওরই রিপিটেশন হবে, কারণ অনেক কিছু নতুন আমি বলতে চলেছি, কিন্তু ওই ভিডিওটারও কিছু টপিকস এখানে ডিসকাস করা হবে। এটা একটা এক্সটেন্ডেড ভার্সন ওটারই। তো দেখতে থাকো এবং আশা করছি তোমরা কিছু নতুন ইনফরমেশন পাবে। তাহলে আর দেরি কিসের, বইমেলায় বাজেটের মধ্যে বই কেনার কিছু ইউজফুল টিপস নিয়ে আমি ফিরে আসছি ইন্ট্রোর পর। প্রত্যেক বছরই বইমেলার সময় book fair গিল্ড থেকে একটা অ্যাপ তৈরি করা হয়, যেই অ্যাপের মধ্যে আমরা কোন স্টল থেকে বই কিনবো এবং সেটা কোন গেটের কাছাকাছি, স্টল নাম্বার কত, এই সমস্ত যাবতীয় ইনফরমেশন সেই অ্যাপ থেকে আমরা পাই। কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম। এবারে তোমাকে একটা স্ক্যান করতে হবে একটা কিউআর কোড, এবং সেই কিউআর কোডটা স্ক্যান করলেই আমরা পেয়ে যাব একটা ডিজিটাল ম্যাপ বইমেলা, ঠিক এইরকম।
আর এই ম্যাপের থেকেই তুমি দেখতে পাবে যে তোমার যে স্টল ভিজিট করার ইচ্ছা সেই স্টল কোন গেটের সামনে এবং সেই স্টলের নাম্বার কি, সেই স্টলে যাওয়ার ইজিয়েস্ট রুট কোনটা। আমি রেকমেন্ড করবো যে সমস্ত স্টলগুলো তুমি ভিজিট করতে চাও সেই সমস্ত স্টলের নামগুলোকে সার্চ করে সেই স্টল নাম্বার এবং কোন গেটের সামনে সেগুলো কোথাও নোট ডাউন করে রাখো অর স্ক্রিনশট নিয়ে রাখো। সেকেন্ড টিপস হচ্ছে কিভাবে তুমি বইমেলা যাবে, ফাস্টেস্ট রুট কোনটা, সেই সম্পর্কিত ট্রাফিক রিলেটেড তথ্য কিন্তু আগে থেকেই কালেক্ট করে যাও। তুমি যদি কলকাতা থেকে অনেকটাই দূরে থাকো তাহলে শিয়ালদা দিয়ে তুমি মেট্রো রুটে যেতে পারো। সেক্টর 5-এর দিকে যে মেট্রো যায় শিয়ালদা থেকে, সেই মেট্রো ধরে যেতে পারো। তুমি বিধাননগর স্টেশন থেকেও অটো বা বাস ধরে যেতে পারো। অনেক রকম রুট আছে। যাওয়ার আগে রুটটা একটুখানি দেখে যেও, কারণ যদি তোমার ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়, যদি তুমি উইকডেজে যাও, অফিস ফেরত অনেক বাস কিন্তু ভর্তি থাকে, তাই জন্য একটুখানি ভেবেচিন্তে আগে থেকে কোন রুটে তুমি যাবে এবং কোন রুটে ফিরবে সেটা ডিসাইড করে যাও। নেক্সট টিপ হচ্ছে যারা রবিবার ছাড়া যেতে পারো তারা রবিবার বইমেলা যাওয়াটা অ্যাভয়েড করার চেষ্টা করো। আমাদের মধ্যে অনেকেই 9 to 5 job করি, আমরা স্কুল কলেজও যাই, তাই হয়তো আমাদের পক্ষে রবিবার ছাড়া অন্য দিন বইমেলা যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং এই কারণেই কিন্তু রবিবার দিনে বইমেলাতে প্রচণ্ড ভিড় হয় এবং যারা ভিড়ভাট্টার মধ্যে স্বচ্ছন্দ নন তাদের পক্ষে খুব মুশকিল হয়ে যায় কিন্তু প্রত্যেকটা হলে যাওয়া। বিশেষ করে যেগুলো খুব বড় স্টল, যেগুলো নাম করা স্টল, সেইখানে কিন্তু রীতিমতো লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় বাইরে। তাই যদি তোমার পক্ষে সম্ভব হয় রবিবার না যাওয়ার, তাহলে সেটাই ডেফিনেটলি তুমি চেষ্টা করো উইক ডেজে যাওয়ার। তোমার এক্সপিরিয়েন্স অনেক ভালো হবে, তুমি সময় নিয়ে বই দেখতে পারবে, ধাক্কাধাক্কি কম হবে। গত বছর আমি রবিবারে গেছিলাম এবং আমি রীতিমতো জনসমুদ্রে ভেসে গেছিলাম, ভিড়ে কেউ এগোতে পারছিল না। তো সেইটাকে অ্যাভয়েড করার আমি চেষ্টা করবো এবছর। কিন্তু তা সত্ত্বেও আমি এটা বলবো যে অনেকেই রবিবার ছাড়া সময় পাবে না এবং সেটাই লজিক্যাল। তো সেক্ষেত্রে যারা রবিবারেই যাচ্ছ তারা একটুখানি সকালের দিকে যাওয়ার চেষ্টা করো, কারণ এই বিকেলের দিকের থেকে কিন্তু ভিড়টা বাড়তে থাকে। তাই 11টা থেকে 3টে 4টে এই সময়টা কিন্তু একটুখানি অপেক্ষাকৃত ভিড়টা কম থাকে, তো এই সময়টাকে টার্গেট করে যাও।
নেক্সট আমি বলবো যে বড় বই কেনা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করো। যেগুলো 500 টাকার ওপরে এমআরপি বই, সেই বইগুলো বইমেলা থেকে কেনার চেষ্টা করো না, কারণ বইমেলাতে আমরা কিন্তু মাত্র 10%ই ছাড় পাই। এই 10% ছাড়ে একটা 700-800 টাকার বই কেনা মানে কিন্তু তোমার অনেকটাই লস হয়ে যায়। যারা কলেজ স্ট্রিটে যাওয়া অ্যাফোর্ড করতে পারো, যারা কলেজ স্ট্রিটের কাছাকাছি থাকো, তারা তো অবশ্যই কলেজ স্ট্রিট থেকে বই কিনতে পারো, সেখানে 20%-এর ওপরে ছাড় পাবে। এছাড়াও প্রচুর অনলাইন সেলার্স আছেন যারা কিন্তু শুধু শিপিং চার্জ নিয়ে তোমাকে 20 to 25% ডিসকাউন্টে বই বাড়িতে পাঠিয়ে দেন ডাকযোগে। তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এবং যে প্রকাশনী থেকে তুমি বই কিনছো, যে পাবলিশার্সের থেকে তুমি বই কিনছো, তাদেরও কিন্তু গুগল থেকে ফোন নাম্বার নিয়ে, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা কিন্তু এখন সম্ভব হয়, তারাও কিন্তু বই পাঠিয়ে দেয়। যেরকম মিত্র ঘোষের থেকে কোনো বই নিতে হলে আমি কিন্তু মিত্র ঘোষকে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে তাদের থেকে বই নিতে পারি। তাই বড় রচনাবলী, সমগ্র, অমনিবাস এই ধরনের বইগুলো না কেনারই চেষ্টা করো, কারণ এখানে তোমার টাকাটা কিন্তু অনেকটাই একটা বইয়ের পেছনে চলে যায়, সেখানে তোমার বাজেটটা থেকে কিন্তু অনেকটা টাকা বেরিয়ে যায়। তো আমাদের টার্গেট হবে যে কম টাকার মধ্যে বেশি বই কেনা। তো সেক্ষেত্রে অনেকগুলো বই কেনা যায় এবং যে বইটা তুমি সারা বছর ধরে যে বইগুলো পড়তে পারবে সেরকম বই কেনা যায়, সেগুলোই কেনার টার্গেট করো। নেক্সট টিপটা আর একটা টিপ যেটা আমি গত বছরও বলেছি, যে বড় পাবলিশার্স, আনন্দ, দেজ, এই সব জায়গা থেকে বই কেনার যদি তোমার প্ল্যানিং থাকে তাহলে কিন্তু রবিবারে যাওয়াটা মোটেই বুদ্ধিমানের কাজ নয়, কারণ প্রচণ্ড লাইন হয় এবং সেই স্টলগুলোকে যতটা অ্যাভয়েড করা যায় আমার মনে হয় ভালো, কারণ অনেক ছোট ছোট স্টল থাকে, তাখানে কিন্তু অনেক হিডেন জেমস থাকে যেগুলো হয়তো নাম ফেমাস নয়, যারা নিজেদের প্রমোশন করেননি ভালোভাবে, এরকম অনেক বই থাকে। তো সেই বইগুলো এক্সপ্লোর করার জন্য সময়টা কিন্তু কমে যাবে যদি তুমি 2 ঘন্টা 3 ঘন্টা একটা স্টলেই লাইন দাও। এবং সেক্ষেত্রে আমি বলবো যে এমনিতেই শীতের বেলা খুব তাড়াতাড়ি কেটে যায় এবং শীতের বেলা বেশি সময় আমাদের হাতে থাকবে না একটা দিনে, তো যতটা বেশি বইমেলার স্টল কভার করা যায় ততটাই কিন্তু ভালো। তো সেক্ষেত্রে বড় স্টলগুলোকে টার্গেট না করে আগে একদম শেষ থেকে শুরু করো, একদম শেষ গেট থেকে সামনের দিকে এগো, যেভাবে আমি মানে কিনতে পছন্দ করি। তাতে কি হয় যে অনেক নতুন নতুন স্টল ভিজিট করার আমার হাতে সময়ও থাকে এবং অবসরও থাকে।
পরের টিপস হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড কিছু বইয়ের স্টল থাকে, যেটা থাকে হচ্ছে শেষ গেটের ঠিক আগে, মানে যেখানে বাস স্টপটা রয়েছে সেন্ট্রাল পার্কের যে মেলা প্রাঙ্গণ, সেখানে যে শেষ মাথা যেখানে বাস স্টপটা রয়েছে সেই জায়গাতে পুরনো বইয়ের স্টল থাকে এবং সেখানে কিন্তু অনেক দুষ্প্রাপ্য বই পাওয়া যায়, যে বইগুলো হয়তো খুব ভালো কন্ডিশনে নেই, কিন্তু সেই বইগুলো কিন্তু দুষ্প্রাপ্য বই, সেই বইগুলো কিন্তু এখন হয়তো প্রিন্ট হয় না বা সেই বইগুলো এই দামে পাওয়া সম্ভব হয় না। তো অবশ্যই তুমি সেই বইগুলো দেখবে এবং সেই বইগুলো কেনার চেষ্টা করবে। অনেক সময় কলেজ স্ট্রিট খুঁজে খুঁজেও সেই বই পাওয়া যায় না, তাই যারা সত্যিই বই পোকা তারা কিন্তু এই স্টলগুলোতে ঢু মারবেই মারবে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট টিপস সেটা হচ্ছে নিজের কাছে যে বইগুলো কিনতে চলেছো তার একটা বুক লিস্ট সবসময় ক্যারি করবে। সেটা তুমি ফোনে নোট করে নিয়ে যেতে পারো কিংবা একটা ফিজিক্যাল কপি ক্যারি করতে পারো, একটা কাগজে লিখে নিয়ে যেতে পারো যে তুমি কী কী বই কিনতে চাও এবং কোন স্টল থেকে কিনতে চাও বা স্টল নাম্বার কত। এতে তোমার সুবিধা যেটা হবে যে তোমাকে খুঁজে খুঁজে মরতে হবে না, কারণ চারিদিকে ছড়ানো ছিটানো থাকে স্টল, অনেক সময় খুঁজতে কিন্তু খুবই অসুবিধা হয় এবং ঘুরে ফিরে তুমি একই জায়গায় চলে আসবে। সেই সিচুয়েশানটাকে অ্যাভয়েড করার জন্য আমি বলবো যে একটুখানি আগে থেকে বুক লিস্টের মধ্যে সব কিছু নোট করে নিয়ে যাও, তোমার পক্ষে কিন্তু অনেকটা টাইম তুমি বাঁচাতে পারবে। পরের টিপসটাও কিন্তু আমার গত বছরের ভিডিওতে ইনক্লুডেড ছিল। পরের টিপসটা হচ্ছে যে তুমি তোমার বাজেটকে ঠিক করে ডিস্ট্রিবিউট করে নিয়ে যাও। মানে যে বইগুলো তুমি কিনবে তুমি অলরেডি জানো সেই বইগুলোর জন্য 60% বাজেট, আর যেই বইগুলো তোমার বই মেলায় গিয়ে মনে ধরে গেল, নতুন নতুন স্টল ঘুরে যে বইগুলো দেখে তুমি আর না কিনে থাকতে পারলে না, সেই বইগুলোর জন্য রাখো তোমার 40% বাজেট। এইভাবে তুমি নতুন বইও কিছু কিনতে পারবে, আবার তোমার প্ল্যান করা বইও কিন্তু কিনতে পারবে। যেহেতু বইমেলা এবার মাসের থার্ড উইক আর ফোর্থ উইকে হচ্ছে এবং অন্যবারের মতো ফেব্রুয়ারি মাসে হচ্ছে না, জানুয়ারি মাসে হচ্ছে, নিউ ইয়ারের পরেই অনেকেরই টাকা পয়সা খরচ হয়ে গেছে, তো বাজেট হয়তো তোমার কম রয়েছে এবারে। তো সেক্ষেত্রে আমি বলবো মন খারাপ করার কিন্তু কোনো কারণ নেই। বই মেলাতে খুব আনন্দ করে ঘোরো এবং প্রত্যেকটা স্টল ভিজিট করো, প্রত্যেকটা বই নেড়ে চেড়ে দেখো এবং তোমার মনের মতো বইয়ের ছবি তুলে নাও, তোমার মনের মতো বইয়ের নাম লিখে নিয়ে যাও। সারা বছর বিভিন্ন জায়গায় কিন্তু জেলা বইমেলা হয়, সেখান থেকে বইগুলো তুমি পরেও কালেক্ট করতে পারবে, কলেজ স্ট্রিট থেকেও কালেক্ট করতে পারবে। এই যে বইগুলো ডিসপ্লে করা থাকে ওপেনলি, এইটা তুমি দেখতে পারছো, এটাও কিন্তু একটা অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতাটাকে মন খুলে এনজয় করো। সেই অভিজ্ঞতাটার মধ্যে যেন কোনো মন খারাপ না থাকে। বই কেনাটাই কিন্তু সব নয়, বইমেলার পার্ট হতে পারা সেটাও কিন্তু অনেক কিছু হতে।
হতে পারে তুমি ক্লাসিক লিটারেচারের অনেক বড় ভক্ত, তুমি হয়তো নতুন লেখক লেখিকাদের লেখা সেরকম পড়ো না, কিন্তু আমি বলবো বইমেলা এমন একটা প্ল্যাটফর্ম দেয় এই সমস্ত নতুন লেখক লেখিকাদের যে তারা তাদের বই ডিসপ্লে করতে পারেন এবং তারা পাঠক পাঠিকাদের সঙ্গে কানেক্ট করতে পারেন, এবং যাদের জীবিকা লেখা এবং তাদেরকে সাপোর্ট করা পাঠক পাঠিকা হিসেবে আমাদের কিন্তু একটা দায়িত্ব। তাই নতুন লেখকদের বই পড়ো এবং তাদেরকে উৎসাহিত করো, তাদের বই দেখো, না বইয়ের ব্লার পড়ো। আর হতে পারে তোমার প্রিয় গল্প বা উপন্যাসটা কিন্তু লুকিয়ে আছে ওই অচেনা অজানা মলাটগুলোর মধ্যেই। তাই প্লিজ সাপোর্ট করো নতুন অথারদের, তাদের সঙ্গে থাকো এবং নতুন নতুন লেখা সেগুলোকেও সুযোগ দাও। প্রতিবারের মতো আবারও বলবো যে লিটল ম্যাগাজিনের যে প্যাভিলিয়ন থাকে সেটা কিন্তু মিস করলে চলবে না। লিটল ম্যাগাজিনের প্যাভিলিয়নটা ভালো করে সময় নিয়ে ঘুরে দেখো এবং অনেক একাডেমিক লেখা, অনেক প্রয়োজনীয় লেখা কিন্তু সেখানে পাবে। যেহেতু লিটল ম্যাগাজিনের প্রমোশন হয় না, তাই সবসময় হয়তো অনেক লিটল ম্যাগাজিনের নামও তোমার জানা থাকবে না, কিন্তু সেখানে গিয়ে তুমি কিন্তু আবিষ্কার করতে পারবে অনেক লেখা এবং অনেক ইম্পর্টেন্ট বই অনেক কম বাজেটের মধ্যে কিন্তু পাওয়া যায়। তাই লিটল ম্যাগাজিন কিন্তু একটা must visit. Please please little ম্যাগাজিনের প্যাভিলিয়ন ভিজিট করবে। বাংলা ভাষার প্রতি ভালোবাসাটা কিন্তু আমাদের দুই বাংলার মানুষকেই কানেক্ট করে এবং সেই ভালোবাসা ম্যাপের সীমারেখাকে কবেই অতিক্রম করে চলে গেছে। তাই যারা bangladesh এর সাহিত্য পড়তে চাও তারা কিন্তু bangladesh এর যে জায়গাটা থাকে, bangladesh এর যে স্টলগুলো থাকে সেগুলো কিন্তু ডেফিনেটলি ভিজিট করবে। সেটা একটা ছাদের তলাতেই কিন্তু অনেক কটা bangladesh এর প্রকাশক আসেন এবং তারা bangladesh এর বই খুব সুলভে বিক্রি করে এবং আমি প্রত্যেকবার সেখান থেকে কিছু না কিছু বই কিনি। বিশেষ করে এমন কিছু বই আছে যেগুলো আমাদের দেশে প্রিন্ট হয়েছে, নজরুল ইসলামের অনেক বই আছে, কিন্তু সেগুলো সবসময় পাওয়া যায় না, সেগুলো দুষ্প্রাপ্য এবং সেগুলোর দামও অনেক এবং bangladesh এর বাইন্ডিং কিন্তু খুব ভালো, তাদের প্রচ্ছদের কাজও খুব ভালো। তাই আমি বলবো যে bangladesh এর সাহিত্যিকদের লেখা পড়ো, সেখানেও কিন্তু তুমি অনেক অনেক নতুন লেখার সন্ধান পাবে, অনেক ক্লাসিক বইয়ের সন্ধান পাবে এবং নতুন সাহিত্যের একটা দিক তোমার জন্য খুলে যাবে। প্রত্যেকটা স্টলে গিয়ে প্রত্যেকটা প্রকাশকের কাছে সবসময় বইয়ের সঙ্গে একটা করে বুক লিস্ট চাইবে। যদি বই নাও কেনো, তারা কিন্তু তোমাকে বুক লিস্ট দেবেন, তাদের গ্রন্থ তালিকা দেবেন এবং সেগুলো খুবই কাজে লাগে। সারা বছর যারা বই কেনেন বা বই পড়েন বা বই খোঁজেন তাদের জন্য এগুলো খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তাই বই কালেক্ট করা যদিও না সম্ভব হয়, আমি সবসময় চেষ্টা করি সব কটা স্টল থেকে তাদের বুক লিস্টটা সংগ্রহ করার।
বাজেটের মধ্যে বই কেনার আর একটা কিন্তু মজার টিপস আমি দিতে চলেছি এখন। সেটা হচ্ছে যে যারা দলবল বেঁধে বইমেলা যাও বন্ধুদের সাথে, তারা কিন্তু সবাই মিলে বাজেট কালেক্ট করে নিজেদের মধ্যে ডিভাইড করে বই কিনতে পারো। তো একটা বইয়ের যে একজনই মালিক থাকতে হবে তার তো কোনো মানে নেই, যদি তোমার বন্ধুত্বের বিশ্বস্ত গ্রুপ থাকে, কারণ বই ধার দেওয়া বা বই কারোর কাছে রাখাটা খুবই রিস্কি হয়ে যায়। অনেক সময় বই চুরি যায়, অনেক সময় বইয়ের যত্ন হয় না ঠিক মতো। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা তোমার মতোই বই পড়তে ভালোবাসে, তোমার সাথে বইমেলা ভিজিট করছে, তোমরা মিলিতভাবে বাজেট দিয়ে কিন্তু বই কিনতে পারো এবং একজনের পড়া হয়ে গেলে গ্রুপে আরেকজনের কাছে সেই বই যেতে পারে। এইভাবে কিন্তু তোমরা একটা বই সবাই মিলে ওন করতে পারো। এটা কিন্তু খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। এবং এরকমভাবে আমি একটা সময় বই কিনেছি যে যখন আমার বন্ধু কোনো বই কিনেছে আমি সেই বইটা কিনিনি, অন্য একটা বই কিনেছি, তার থেকে ওই বইটা চেয়ে পড়েছি যখন সে আমার থেকে আরেকটা বই চেয়ে পড়েছে। তো অবশ্যই বইয়ের যত্ন নিতে হবে, আর নিজেদের মধ্যে বিশ্বাস থাকতে হবে, কারণ বই জিনিসটা খুবই রিস্কি হয়ে যায়, কিন্তু এইভাবেও কিন্তু বই পড়া যায়। বই যে নিজের জন্যই সবসময় কিনতে হবে তার তো কোনো মানে নেই। তাই উপহারের জন্য যদি কোনো বই কেনার প্ল্যান থাকে তাহলেও কিন্তু বইমেলা থেকে একটা বই কিনে নিতে পারো, কারণ সেটা একটা সুন্দর স্মৃতিও হতে পারে। নিজের প্রিয়জনকে বইমেলায় নিয়ে গিয়ে তাকে বই কিনেও দিতে পারো, তাকে পছন্দের বই উপহার দিতে পারো, সেটা কিন্তু খুব সুন্দর একটা অভিজ্ঞতা। এবং আমার ছোটোবেলায় বাবা মার থেকে পাওয়া বইগুলো এখনও এত যত্ন করে এত সুন্দরভাবে রাখা রয়েছে, এবং আর সেই বইয়ের মধ্যে বাবার লেখা, মায়ের লেখা নোটসগুলো আমার কাছে অমূল্য। তাই ভালোবাসার মানুষদের বই দেওয়ার জন্য কিন্তু তুমি বইমেলা থেকে বই নিতে পারো। সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, তাই যারা নিজের প্রিয়জনকে বই উপহার দিতে চাও, তাই ভালোবাসার মানুষের জন্য কিন্তু বইমেলা থেকেই বই কিনে নিতে পারো। ইংরেজি বই চেষ্টা করো না কেনার বইমেলা থেকে, কারণ কোনো ছাড় পাওয়া যায় না। ইংরেজি বই সেকেন্ড হ্যান্ড না হলে নতুন বই কিনতে গেলে অনলাইনই কিন্তু সবচেয়ে ভালো জায়গা, যেখান থেকে তুমি কম টাকায় ভালো বই পাবে, বাজেটের মধ্যে পাবে। বইমেলা থেকে ইংরেজি বই কিনলে কিন্তু এমআরপির ওপর একটুও ছাড় পাওয়া যায় না, এবং ইংরেজি বইয়ের দামগুলোও তো বেশি হয়। এটা পেঙ্গুইন হোক কিংবা অক্সফোর্ড হোক, ক্লাসিক যে বইগুলো থাকে তাদের কিন্তু প্রচুর দাম হয়। তাই এটা কিন্তু খুব একটা ভালো আইডিয়া হবে না। অবশ্যই স্টলগুলো ভিজিট করো এবং অনেক বই আবিষ্কার করবে, এবং যেরকম আমি বললাম বইয়ের নামগুলো নোট করে রেখো। সব সব শেষে আমি বলবো যে বই মেলাতে গিয়ে বই কেনা একটা এক্সপিরিয়েন্স বটেই, কিন্তু তার থেকেও বড় এক্সপিরিয়েন্স হলো বই মেলাতে আসতে পারা এবং এশিয়ার সর্ববৃহৎ বই মেলার অংশ হতে পারা। তাই বই কিনতে পারো কিংবা না পারো, তুমি যে বইমেলা ভিজিট করেছো এটাই একটা এক্সপিরিয়েন্স। তাই সেই এক্সপিরিয়েন্সটা, সেই অভিজ্ঞতাটাকে কিন্তু উদযাপন করো। যেখানে আমরা বারবার শুনি যে বই পড়ার দিকে টান কমে যাচ্ছে নতুন প্রজন্মে, যেখানে আমরা সবসময় শুনি যে বই পড়ার মানুষ কমে যাচ্ছে, সেখানে এত বড় উৎসব শুধুমাত্র বইকে ঘিরে, বই পড়াকে ঘিরে, সেইটা অংশ হতে পারাটা আমার মনে হয় খুব গর্বের বিষয় কলকাতায় দাঁড়িয়ে। এবং অনেকেই আছো যারা বইমেলা ভিজিট করতে পারবে না এবছর, পরীক্ষার কারণে হতে পারে, দূরত্বের কারণে হতে পারে, বিভিন্ন ব্যক্তিগত কারণ থাকতে পারে, তাদের কাছে বইমেলাকে নিয়ে আসার প্রমিস আমি করছি। আমি চেষ্টা করব বইমেলা আমার এবারের ভিজিটের ভ্লগ করার। অবশ্যই সেখানে আমি চেষ্টা করব যাতে তোমাদেরকে একটা সুন্দর এক্সপিরিয়েন্স দিতে পারি বইমেলার। তাই আমি এখনও বইমেলা ভিজিট করিনি এবছর, আমি মুখিয়ে আছি বইমেলা যাওয়ার জন্য। জানি না বই কিনতে পারবো কি না, কটা বই দেখতে পারবো, কিন্তু বইমেলা যেতে পারবো এই আনন্দটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড়। কোনো রকম মানসিক জাজমেন্টকে পাত্তা দিও না, কারণ তুমি যাই করো কিছু না কিছু তো জাজমেন্ট তোমাকে শুনতেই হবে। কাউকে খুশি করা যায় না, তাই নিজেকে খুশি করার দিকে সবসময় খেয়াল রাখো। আজকের মতো এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল ছিল। বই কেনো বা না কেনো, বইমেলা থেকে খালি হাতে ফিরবে না। এক ঝোলা বই অথবা এক ঝোলা অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরে এসো এবং কমেন্ট বক্সে আমাকে জানাও যে তোমার বইমেলা 2024-এর অভিজ্ঞতা কেমন। আজকের মতো এ পর্যন্তই। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর এই বইমেলা অনেক অনেক আনন্দ করো। নমস্কার।